দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ে গেছে প্রায় ৪,০০০ হেক্টর বিস্তীর্ণ এলাকা। আগুনের লেলিহান শিখা গ্রাস করছে সবকিছু। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে দিশাহারা বাসিন্দারা। ইকুয়েডরের দক্ষিণাঞ্চলের লোজা প্রদেশে ছড়িয়ে পড়া ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে বিরামহীন কাজ করে যাচ্ছে দেশটির ফায়ার সার্ভিস কর্মীরা। অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ৩ জন আহত হওয়ার খবর জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। এছাড়া ১৪টি পরিবারকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। প্রায় ১০০ উদ্ধারকারীর পাশাপাশি দমকল বাহিনী ও স্বেচ্ছাসেবক দলের মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয় বলে জানায় স্থানীয় প্রশাসন। দমকল বাহিনী জানায়, ৬ দিন আগে দেশটির কিউলাঙ্গা শহরের পাহাড়ি অঞ্চলের একটি ময়লার স্তূপ থেকে আগুনের সূত্রপাত হয়। আবহাওয়ার অবনতি ও প্রবল বাতাসের কারণে আগুন বনাঞ্চলে ছড়িয়ে পড়ে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।